হ্যাঁ, chatgpt ব্যবহার করে বা ওপেন এআই ব্যবহার করে কিন্তু আপনারা ফ্রিতে আপনাদের ব্লগের জন্য কন্টেন্ট লিখতে পারেন। আপনারা যারা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাচ্ছেন বা যারা ব্লগিং করতে চাচ্ছেন, কিন্তু যাদের বাজেট খুবই কম বা বাজেট নেই বললেই চলে, তারা কন্টেন্টের জন্য কোনো প্রকারেই টাকা খরচ করতে পারছেন না, তারা কিন্তু ওপেন এআই বা chatGPT-র মাধ্যমে কন্টেন্ট লিখে নিতে পারেন এবং এটি একদম ফ্রিতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ওপেন এআই বা chatGPT-র সাহায্যে কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই আপনি ফ্রিতে, এবং এই কন্টেন্ট কিন্তু আপনার গুগল সার্চ ইঞ্জিনে একদমই কোনো ইফেক্ট ফেলবে না এবং র্যাঙ্কিংয়েও কোনো প্রভাব পড়বে না। আপনার র্যাঙ্কিং নর্মালি আপনি হিউম্যান টাচ আর্টিকেল লিখতে পারবেন, অর্থাৎ আপনি মানুষ দিয়ে বা আপনি নিজে হাতে আপনার ব্রেন খাটিয়ে যেভাবে আপনি কন্টেন্ট লিখেন ঠিক সেইভাবেই কিন্তু আপনি chatgpt বা এআই, ওপেন এআই ব্যবহার করে আপনি কন্টেন্ট লিখতে পারবেন। সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব chatgpt বা ওপেন এআই দিয়ে কীভাবে আপনি হিউম্যান টাচ কন্টেন্ট বা আর্টিকেল লিখতে পারেন। আপনি যদি ওপেন এআই বা chatgpt ব্যবহার করতে পারেন, অর্থাৎ সঠিকভাবে যদি আপনি এই ওপেন এআই বা chatgpt ব্যবহার করতে পারেন, তাহলে আপনার দৈনন্দিন কাজ খুবই সহজ হয়ে যাবে। এবং আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনি যদি ব্লগিং করতে চান কিন্তু আপনার বাজেট থাকে খুবই কম বা বাজেট নেই, তাহলে আপনি এই ওপেন এআই বা chatGPT কে ব্যবহার করে কিভাবে খুব সহজে আপনি আপনার ব্লগের জন্য বা অ্যামাজন অ্যাফিলিয়েট সাইটের জন্য কন্টেন্ট বা আর্টিকেল লিখতে পারেন, সেটি আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন সরাসরি চলে যাই আমরা আমাদের স্ক্রিনে।
আমরা অলরেডি আমাদের স্ক্রিনে চলে এসেছি। আমি এই বিষয়টি আপনাদেরকে খুবই সহজে এবং খুবই শর্টকাট দেখিয়ে দিব। দেখেন, আমি এখানে একটি লেখা লিখেছি, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। I would like to write a blog post with ChatGPT, but I don't know how to write a human right content with ChatGPT. So if you help me about this issue, how to write a human right content with ChatGPT. এখানে বলা হয়েছে যে আমি একটি ব্লগ পোস্ট বা আর্টিকেল লিখতে চাই chatGPT-র সাহায্যে, কিন্তু আমি জানি না কিভাবে chatGPT-র সাহায্যে হিউম্যানের মতো করে বা মানুষের মতো করে লিখতে হয়। So if you help me, অর্থাৎ তুমি যদি আমাকে এই বিষয়ে সাহায্য করো যে কিভাবে আমি এআই দিয়ে বা chatGPT দিয়ে মানুষের মতো করে কন্টেন্ট লিখতে পারি, তখন chatgpt আমাকে এই যে লেখা বা তার যে উত্তর সেটি দিয়েছে। Choose a blog post format, দেখেন এখানে সে before using ChatGPT decide on a format, product review, comparison, best list, how to guide, অনেক কিছু এখানে দিয়েছে। এবং use ChatGPT to generate a draft, you can use a structured prompt like this. দেখেন এখানে কি লেখছে, এক্সাম্পল প্রম্পট, অর্থাৎ আপনি যখন একটি কিওয়ার্ড দিয়ে একটা কন্টেন্ট লেখার চেষ্টা করবেন তখন কিন্তু তাকে একটা প্রম্পট বা একটা ধারণা দিতে হবে। সেটি কিভাবে দিতে হয় এখানে সে আমাকে একটি ধারণা দিয়েছে, write a 1000 word blog post on Canva Pro review. এটি হচ্ছে কিওয়ার্ড। আপনি যে কিওয়ার্ডের উপরে একটি ব্লগ পোস্ট লিখতে চান সেটি হচ্ছে এটি একটি কিওয়ার্ড, অর্থাৎ chatgpt আপনাকে একটি উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছে। Is it worth it? The tone should be conversational and engaging like a human writer. Include a introduction, key feature, pros and cons, pricing and a final verdict. Add personal insight and comparisons with alternatives like Adobe Photoshop. এখানে দেখেন সব কিছু কিন্তু দিয়ে দিয়েছে যে কি কি বিষয়গুলো আপনি যখন চ্যাটজিপিটিকে বা ওপেন এআইকে প্রশ্ন করবেন, এইখানে আপনি একটি ব্লগ পোস্ট লেখার জন্য কী কী জিনিস থাকা দরকার সব কিছু এখানে দিয়ে দিয়েছে। Include an introduction, key feature, pros and cons, pricing, final verdict এবং পার্সোনাল ইনসাইট দিতে হবে, কম্পারিজন কিসের সাথে, উইথ অল্টারনেটিভ। আপনি যে জিনিসটাকে দিচ্ছেন সেই জিনিসের অল্টারনেটিভ কোনো একটা বিষয়কে নিয়ে বাস্তবে যেন আপনার কোনো ধারণা থাকে সেটি আপনাকে শেয়ার করতে হবে। এখানে অনেক কিছু দিয়েছে, তো চলুন আমি অনেক কিছুতে না গিয়ে আমি আপনাদেরকে সরাসরি যেভাবে আমি লিখেছি সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি সরাসরি এই যে প্রম্পটটি দিয়েছে সেটি এখানে দিয়ে দিয়েছি। দেখেন দেওয়ার পরে আমাকে এই লেখাটি chatgpt আউটপুট দিয়েছে, Canva Pro review, is it worth it, 2025 update. If you have ever struggled with designing social media posts, YouTube thumbnails or presentation, you are not alone. I remember the days of fumbling with Photoshop, trying to figure out layers. যাই হোক, এটি হচ্ছে content. What is Canva Pro, Canva Pro কি ফিচার অফ Canva Pro। দেখেন এখানে কিন্তু প্রম্পটে লেখা ছিল যে এই যে কি কি থাকতে হবে, including introduction, what is Canva Pro, তারপরে কি ফিচার, প্রস অ্যান্ড কনস, এখানেও কিন্তু সেগুলো দিয়ে যে দেখেন কি ফিচার, তারপরে হচ্ছে আপনার pros and cons of Canva Pro, দেখেন টেবিল আকারে দিয়ে দিয়েছে, ফিচারগুলো দিয়ে দিয়েছে, feature Canva Pro, Adobe Photoshop সব কিছু দিয়ে দিয়েছে।
সব কিছুই কিন্তু এখানে দেয়া আছে। এখন আমি আপনাদেরকে যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে যে আপনি এটাকে কিভাবে চেক করবেন যে এইটি আসলে মানুষের মতো লিখতে পারে কিনা বা chatGPT আসলে মানুষের মতো করে লিখে দিতে পারে কিনা। তো চলুন এই যে এখান থেকে আমরা কপি করি, কপি করলাম। কপি করার পরে আপনাদেরকে অনলাইনে গিয়ে যদি আপনারা লেখেন যে এআই ডিটেক্টর, অর্থাৎ artificial intelligence ডিটেক্টর বা আপনার প্ল্যাগজারিয়াম ডিটেক্টর, এর ধরনের বিভিন্ন অনলাইন চেকার পাবেন। আমি এখান থেকে স্মল SEO নামে একটি ডিটেক্টর ওপেন করে রেখেছি। এখানে এসে আমরা আমাদের লেখাটিকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে দেখেন এখানে লেখা আছে যে I am not a robot, এখানে টাচ করব। এটি up to 2000 words will be used, অর্থাৎ 2000 ওয়ার্ড পর্যন্ত আপনি এটাতে ফ্রিতে চেক করতে পারবেন। এরপর এই যে ডিটেক্ট জিপিটি কন্টেন্ট, চলুন আমরা চেক করি কন্টেন্টটি ডিটেক্টিং হচ্ছে। এই যে দেখেন ডান পাশে আমাদের কন্টেন্টটি কিন্তু ডিটেক্ট হয়ে গিয়েছে। Like to be human written text 99.98% human written content, AI content 2%, অর্থাৎ এই 2% আপনি কিন্তু নিজে নিজেই দেখে এটাকে আপনি 100% 0.02%। তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে আপনারা chatGPT দিয়ে কন্টেন্ট লিখে সেই কন্টেন্টকে আপনি এআই কন্টেন্ট কিনা সেটা চেক করবেন এবং আপনি যে chatGPT দিয়ে মানুষের মতো কন্টেন্ট লিখতে পারবেন এটি কিন্তু তার প্রমাণ। এবং আপনি চাইলে আপনি আপনার ব্লগ সাইটে খুব সুন্দর করে কন্টেন্ট লিখতে পারবেন এবং সেই কন্টেন্ট আপনি আপনার ওয়েবসাইটে পোস্ট করতে পারবেন। সেটি ব্লগ সাইট হতে পারে, আপনার অ্যামাজন অ্যাফিলিয়েট সাইট হতে পারে, যে কোনো সাইটে আপনি আপনার মতো করে লিখে সেটাকে আপনি কাজে লাগাতে পারবেন। তো আশা করছি এভাবেই আপনারা chatGPT দিয়ে সুন্দর করে আপনি আপনার কন্টেন্টগুলো লিখতে পারবেন।
আমি আপনাদেরকে আমার স্ক্রিনে যেভাবে দেখিয়ে দিলাম, এভাবে যদি আপনি আপনার প্রত্যেকটা আর্টিকেল বা কন্টেন্ট লেখেন তাহলে কিন্তু আপনার কোনোভাবেই প্ল্যাজারিয়াম, অর্থাৎ আপনি কোথাও থেকে কপি করেছেন এরকম কোনো ভুল ত্রুটি আসবে না। এবং আপনি যে chatGPT বা এআই দিয়ে আপনার কন্টেন্ট লিখিয়েছেন সেটিও কিন্তু আমি আপনাদেরকে চেক করে দেখিয়েছি যে আপনার কন্টেন্ট যে হিউম্যান টাচ কন্টেন্ট, এটা কিন্তু প্রমাণিত, কারণ আপনি প্ল্যাজারিয়াম চেক করেছেন এবং আপনার কন্টেন্ট যে এআই ডিটেক্টর দিয়ে চেক করেছেন সেটাতেও আপনার কন্টেন্টে কোনো সমস্যা দেখা দেয়নি। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকার আসবে। আর এই ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ যাদের হাতে একদমই টাকা পয়সা নাই কিন্তু অনলাইনে টাকা পয়সা ইনকাম করতে চায় তারা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে তারা নিজেদের ব্লগ সাইট তৈরি করতে পারে এবং এই ব্লগ সাইট তৈরি করার মাধ্যমে তারা ইনকাম জেনারেট করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।